চাচা, আমার মায়ের পেটে ব্যথা আর জ্বর, আমারে কিছু ওষুধ দেন তাড়াতাড়ি।
এই নাও ওষুধ, পঞ্চাশ টাকা দাও।
চাচা, আমার কাছে তো বিশ টাকা আছে শুধু, আর তো কোনো টাকা নাই।
কোনো সমস্যা নাই, তুমি ওষুধ নিয়ে যাও, টাকা পরে দিও।
অনেক উপকার করলেন চাচা, এই নেন, বাকি টাকা আমি পরে দিমু।
কি রে রবি, কইছিলি এতক্ষণ? আমরা কখন থেকে বইসা আছি তোর লাইগা।
মায়ের শরীরটা ভালো না, তাই ওষুধ কিনতে গেছিলাম।
আচ্ছা আয়, বয় এইবার।
এই, তোরা কি একটা বিষয় খেয়াল করছস?
তুই আবার নতুন করে কোন বিষয়ে খেয়াল করলি?
আরে দেখোস না, হঠাৎ কইরাই আমগো বস্তির মানুষগুলান কেমন অসুস্থ হইয়া পড়তাছে। সেদিন খালা অসুস্থ হইল, কাল আবার বিট্টুগো পরিবারের সবাই একসাথে অসুস্থ হইয়া পড়ছে। এখন তো রবির মায়েও অসুস্থ।
হ, ঠিক কইছস। মহাজনের দোকানে হারুও নাই, ওর পোলার নাকি পেট ব্যথা আর জ্বর।
তয় বস্তিতে যে নতুন ওষুধের দোকানটা হইছে, সেইটা না থাকলে কিন্তু সবাই আরো সমস্যায় পড়া যাইত। টাকা না থাকলেও মাইনষে বাকিতে ওষুধ নিতে পারে।
বাকিতে ওষুধ দেয়, বিষয়টা কেমন জানি লাগতাছে আমার। এর পেছনে আবার কোনো মতলব নাই তো?
ওরে বাবা রে, পেটের মধ্যে কামড়াইতাছে রে।
তোর আবার কি হইল? ওই রবি, এমন করতাছিস কে?
রাজা, পেটের মধ্যে কামড়াইতাছে, কাল রাত থেকেই এমন হইতাছে, কিছুক্ষণ পর পর পেটের মধ্যে কামড়ায়।
আচ্ছা ঠিক আছে, চল তরে নিয়ে ডাক্তারের কাছে যাই।
শোনো, তোমার বন্ধুর ফুড পয়জনিং হয়েছে। আমি ওষুধ লিখে দিচ্ছি, এগুলো ঠিক মতো খাওয়াবে, আর পরিষ্কার আর ফুটানো পানি খাওয়াতে হবে।
ফুড পয়জন? এইটা আবার কি জিনিস? আমার বন্ধুর কেমনে হইল?
ফুড পয়জন নয়, ফুড পয়জনিং। পানিতে মিশ্রিত জীবাণুর সংক্রমণে এই রোগ হয়। এছাড়াও হাতে লাগা জীবাণুও পেটে গেলে এই রোগ হয়।
কিন্তু আমগো বস্তিতে তো এমন রোগ আগে আসিল না, হঠাৎ কইরাই সবাই অসুস্থ হইয়া যাইতাছে। সবাইরে এই রোগের হাত থেকে বাঁচান যায় কেমনে?
তোমাদের বস্তির মানুষ যে পানি খায়, আগে দেখতে হবে সেই পানিতে কোনোভাবে নোংরা পানি বা জীবাণু মিশে যাচ্ছে কিনা। তারপর সবাই পানি ফুটিয়ে পান করছে কিনা সেটাও দেখতে হবে। তুমি এখন তোমার বন্ধুকে নিয়ে যাও, আর যা যা বললাম তা মেনে চলো।
নাম আমার ডন, কাজে কামে টিকে না মন। কিন্তু চাচা, আপনি সত্যি একটা শয়তানের ওস্তাদ। সাঙ্গু পাঞ্জা এই নে তগো ভাগের টাকা, আর জলদি কামে লাগিয়া পড়।
আপনার বাচ্চার পেটে হঠাৎ ব্যথার কারণ হচ্ছে খাবারের জীবাণুর মিশ্রণ। তা আপনি নাকি নিজেই এই রোগের ওষুধ দেন বস্তিবাসীদের? তাদের ডাক্তারের কাছে এসে টাকা নষ্ট করতে বারণ করেন? তাহলে আপনি নিজেই কেন আমার কাছে এলেন নিজের বাচ্চাকে নিয়ে?
আমারে আর লজ্জা দিয়েন না ডাক্তার আপা, আমি একজন অসাধু ব্যবসায়ী, ভেজাল ওষুধ বিক্রি করি বস্তিবাসীদের কাছে। সেই ওষুধ আমার নিজের বাচ্চারে কেমনে খাওয়াই?
এইবার বুঝলেন চাচা, অন্যের ক্ষতি করলে তার প্রভাব নিজের উপরেও আইসা পড়ে।
তোমরা আমার চোখ খুইল্লা দিছো, আমি আর কখনো ভেজাল ওষুধ বেচুম না।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।